আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। এই shed fashion এর পর আপনার সামনে নিয়ে এসেছি ফুল হাতা ছোট বা সোনামণিদের জন্য ফুল হাতা গেঞ্জি। খুব উন্নত মানের quality সম্পন্ন প্রত্যেকটি গেঞ্জি হবে। ডিটেলস এবং প্রাইসগুলো জানতে ভিডিও পর্যন্ত আমাদের। তো বন্ধুরা, এক পর্যায়ক্রমে ড্রেসগুলো দেখে নিব। চলুন প্রথমে একটি সুন্দর ছোট্ট সোনামণিদের জন্য একটি quality সম্পন্ন একটি ড্রেস আপনাদের সামনে নিয়ে এসেছি। খুব উন্নত মানের quality সম্পন্ন গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি আপনারা দেখতে পাচ্ছেন। স্লেপ quality সম্পন্ন একদম সুন্দর একটি সুন্দর থিম সম্বলিত একটি গেঞ্জি। থিমটি দেখতে পাচ্ছেন। আপনাদের কাপড়ের কোয়ালিটিটা বোঝানোর চেষ্টা করছি। খুব সফট এবং মোলায়েম quality, বাচ্চারা পরে খুব আরাম পাবে এবং কমফোর্টেবল হবে। এবং হাতার কোয়ালিটি দেখাচ্ছে একদম স্লেপ quality কিন্তু খুব উন্নত মানের এবং সাথে পাচ্ছেন কিন্তু উন্নত মানের একটি সুন্দর বটম quality সম্পন্ন, উপরের দিকে স্টাইলিশ একটি দেখতে পাচ্ছেন, স্টাইলিশ একদম পুরো স্টাইলিশ একটি পোশাক। কলারের দিক থেকে আপনারা আবারও রিপ পাচ্ছেন এবং একদম এই যে কিন্তু আবারও একটি রিপ পাচ্ছেন। এটির স্টিচ কোয়ালিটিটা দেখাচ্ছি, খুবই সুন্দর স্টিচ quality সম্পন্ন ড্রেস। খুব রিজনেবল প্রাইস এটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। মাত্র 300 টাকার রিজনেবল প্রাইস এটি পেয়ে যাচ্ছেন। ছোট সোনামণিদের জন্য একদম সুন্দর গর্জিয়াস একটি সুন্দর একটি ড্রেস দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ এক কালারের উপর করা। তো একটি সুন্দর ফ্যাশনেবল একটি ড্রেস মাত্র 300 টাকা এটি পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁ সদরের বাইরে আছেন, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর একটি সুন্দর quality দেখতে পাচ্ছেন, ছোট্ট সোনামণিদের জন্য একদম কালারফুল ড্রেস, একদম সুন্দর থিম সম্বলিত। থিমটি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। খুব সুন্দর উন্নত মানের quality সম্পন্ন থিম এবং এটি সহজে উঠবে না এবং লং লাস্টিং থিম, সহজে উঠবে না এবং প্রত্যেকটা quality কিন্তু আগের মতোই হবে। কোয়ালিটি থেকে শুরু করে ক্লথ quality সবই আগের মতো এবং সুন্দর ওয়ার্ক quality সম্পন্ন। প্রত্যেকটি quality যেমন সুন্দর হবে, ড্রেসগুলোও কিন্তু খুবই উন্নত মানের। তো দেরি না করে আমাদের শপটি ভিজিট করে ফেলুন। আমাদের শপের ঠিকানা fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি সুন্দর একটি quality সম্পন্ন দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সুন্দর থিম সম্বলিত এবং সুন্দর প্রিন্ট করা একটি সুন্দর ড্রেস। কাছ থেকে একটু দেখাচ্ছি, ছোট সোনামণিরা খুবই সুন্দর পছন্দ করবে এই ড্রেসগুলো, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। কাছ থেকে দেখাচ্ছি, খুবই এটির কটন quality কিন্তু খুবই উন্নত মানের এবং সফট, বাচ্চারা পরে খুবই আরাম বোধ করবে এবং শীতের জন্য কিন্তু একটু মোটা কাপড় প্রয়োজন, এটি কিন্তু হালকা একটু মোটা কাপড়ের উপর করা। খুব উন্নত মানের quality সম্পন্ন স্লিপ দেওয়া হয়েছে সাথে এবং এই যে পাচ্ছেন কিন্তু রিপ এবং কলার quality থেকে একদম লাস্ট এই যে প্রত্যেকটাতে আপনারা রিপ পাচ্ছেন। সো শীতের জন্য একটা উন্নত মানের হট কালেকশন, এটি একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাত্র 350 টাকার রিজনেবল প্রাইসে এটি আপনারা পেয়ে যাচ্ছেন। এখন ব্যাক পার্টও পাচ্ছেন একদম ফ্রন্ট পার্টের সাথে একদম ম্যাচিং করে একই রকমের প্রিন্ট করা, খুবই সুন্দর উন্নত মানের ড্রেস। সো বন্ধুরা, দেরি না করে এই প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করে ফেলুন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, দেরি না করে আমাদের প্রোডাক্টগুলো আপনারা দ্রুত লুফে নিন। আর একটি সুন্দর quality আপনাদের সামনে দেখাচ্ছি, এটিও কিন্তু আগের কোয়ালিটির মতো একই quality সম্পন্ন ড্রেস এবং মাঝখানে পাচ্ছেন উন্নত মানের থিম, যেটি লং লাস্টিং, সহজে উঠবে না এবং প্রোডাক্ট কিন্তু quality কিন্তু খুবই জোস। তো বন্ধুরা, আপনারা জানেন shed fashion মানে উন্নত মানের পোশাক এবং উন্নত মানের পোশাক মানে shed fashion. সো দেরি না করে আমাদের শপটি ভিজিট করে ফেলুন এবং আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন। সো বন্ধুরা, স্পেসিফিক কোনো ভিডিও যদি আপনারা পেতে চান, সেটিও আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে শেয়ারের মাধ্যমে জানাবেন। কমেন্টের মাধ্যমে আমাদের কমেন্ট সেকশনে আপনারা প্রাইসগুলো স্ক্রিনশটের মাধ্যমে জানতে চান, আমরা আপনাদেরকে জানি। আর একটি সুন্দর quality সম্পন্ন ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, এটি কিন্তু খুবই সুন্দর একটি quality সম্পন্ন থিম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। বাচ্চারা খুবই পছন্দ করবে। আগের কোয়ালিটিগুলো সম্পূর্ণ একই রকমের quality হবে। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর quality সম্পন্ন এই ড্রেসগুলো সহজে আপনারা আমাদের shed fashion থেকে পেয়ে যাচ্ছেন। স্টিচ quality দেখাচ্ছি, খুবই উন্নত মানের স্টিচ দেওয়া হয়েছে এবং খুবই উন্নত মানের স্টিচের সাথে আপনারা পাচ্ছেন উন্নত মানের quality সম্পন্ন পোশাকের একটি ক্লথ। এবং আপনারা রিপ quality দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রিপ quality দেওয়া হয় এবং প্রোডাক্টে একদম লাস্ট স্টেজে পাচ্ছেন কিন্তু আবারও কিন্তু। তো বন্ধুরা, উন্নত মানের এই সোনালীদের জন্য ড্রেসগুলো সহজে আপনারা আমাদের shed fashion থেকে পেয়ে যাচ্ছেন। এটিও একটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 380 টাকা রিজনেবল প্রাইসে এটি পেয়ে যাচ্ছেন। এবং ব্যাকপার্ট পাচ্ছেন এক কালারের উপরে সুন্দর ম্যাচিং ব্যাকপার্ট। তো বন্ধুরা, দেরি না করে আমাদের শপে চলে আসুন, আমাদের শপটি ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি সুন্দর quality সম্পন্ন ড্রেস আপনাদের সাথে দেখাচ্ছি, খুবই কালারফুল ড্রেস এবং কাছ থেকে একটু এটিও দেখানোর চেষ্টা করছি। সুন্দর quality সম্পন্ন থিম দেওয়া হয়েছে, ফ্লোরিডা পাম বিচের একটি সুন্দর থিম দেওয়া হয়েছে এবং quality কিন্তু আগের মতোই কিন্তু জোস হবে। স্টিচ quality থেকে শুরু করে ক্লথ quality সবই হবে খুবই জোস এবং ব্যাক পার্ট পাচ্ছেন এক কালারের উপরই, সুন্দর কালারের উপরে করা। তো বন্ধুরা, এগুলো ছোট্ট সোনামানের জন্য খুবই উন্নত মানের quality সম্পন্ন ড্রেস এবং ভবিষ্যতে আরো উন্নত মানের quality সম্পন্ন ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করছি এবং এখানেই শেষ করছি ভিডিওটি। আসসালামু আলাইকুম এবং আল্লাহ।